হ্যাঁ?
এটা খুলেন।
Dutch Bangla Bank.
Video করা যাবে না, এটা খুলেন, খুলেন।
Dutch Bangla Bank.
এটা খুলেন, খুলেন।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं, नहीं, it's okay, it's okay.
খুলেন এটা।
হ্যাঁ?
খুলেন। আপনি সিসি ক্যামেরাটা অফ করেন।
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो।
এখন যাচ্ছি মূলত হচ্ছে গিয়ে রামগড়ে ATM বুথের কাছে। আমার কিছু টাকা লাগবে, তা এখন বের করার জন্য যাচ্ছি বাজারে। ইমার্জেন্সি টাকা লাগবে, যার কারণে ATM বুথ থেকে তুলতে হবে এখন। ধরো আমার ডেবিট কার্ড আছে, তো তুলতে যাচ্ছি এখন। এখন ATM বুথ থেকে টাকা উঠিয়ে নিয়ে চলে যাচ্ছি এখন বাসায়। ATM বুথ ওখানে ঢুকলাম, সিকিউরিটি গার্ড বলছে ভিডিও করা নিষেধ, যার কারণে দুঃখিতভাবে ভিডিওটা করতে পারলাম না, ক্যামেরাটা বন্ধ করতে হলো। Hello everyone, this is Paisong Marma. Welcome to my new vlog, Mj Marma Vlogs. রাস্তায় টমটম বেশি, আজকে বাজার বার, তাই জন্য রাস্তায় টমটম বেশি। টমটম বেশি রাস্তায়। এখানে ছোট ভাই একজন আছে, রকি। কোনায় সে কোনায়? ইয়া, ইয়া। Ta nao, nga to thu choi ma lo. Te po le. Nga ja la khi le. Lebar phakhi re. Acha, lebar phakhi re.
Bangla mal lu
হ্যাঁ? Thu cha lang ya fu lang yang.
Oi.
Oh, pe phanu lang no. বিকালে লাহো, বিকালে পৌঁছাবো। Pro famlo, pro famlo ya fru. Muthu no. হ্যাঁ, রামগড়ে যাচ্ছি এখন। এখন যাচ্ছি মূলত হচ্ছে গিয়ে রামগড়ে ATM বুথের কাছে। আমার কিছু টাকা লাগবে, তা এখন বের করার জন্য যাচ্ছি বাজারে। ইমার্জেন্সি টাকা লাগবে, যার কারণে ATM বুথ থেকে তুলতে হবে এখন। ধরো আমার ডেবিট কার্ড আছে, তো তুলতে যাচ্ছি এখন। রামগড় বাজার, আজকে বুধবার, রামগড় বাজার। বুধবার রামগড় বাজার।
Inde hide, inde. <laughs> Inde hide. Inde hide ATM booth le. ATM booth. Uba thima AC no.
এটা খুলেন।
হ্যাঁ?
এটা খুলেন।
Dutch Bangla Bank.
Video করা যাবে না, এটা খুলেন, খুলেন।
Dutch Bangla Bank.
এটা খুলেন, খুলেন।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं, नहीं, it's okay, it's okay.
খুলেন, এটা খুলেন।
হ্যাঁ?
আপনি CC camera off করেন।
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो।
Ramgarh Bazar. ওই রে রামগড় বাজার, রামগড় বাজার। Jakhale. আচ্ছা। হ্যাঁ? Nga ko ya? Nga ko bai khoi te? আচ্ছা। Bhai ra khoi de bhai. এখন ATM বুট থেকে টাকা উঠিয়ে নিয়ে চলে যাচ্ছি এখন বাসায়। ATM বুট ওখানে ঢুকলাম, সিকিউরিটি গার্ড বলছে ভিডিও করা নিষেধ, যার কারণে দুঃখিতভাবে ভিডিওটা করতে পারলাম না, ক্যামেরাটা বন্ধ করতে হলো, যার কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না কিভাবে বের করলাম। So extremely sorry. Next time.
BGP, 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 BGP. আমি মনে করছিলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ATM বুট থেকে ফার্স্ট টাইম কিভাবে টাকা উইথড্র করলাম, সেটা দেখাবো ভাবছিলাম। সেখানে গিয়ে দেখি তো সিকিউরিটি গার্ড বলতেছে যে ভিডিও করা নিষেধ, যার কারণে সেখানে গিয়ে ভিডিওটা বন্ধ করতে হচ্ছে, যার কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না, সো দেখাতে পারি নাই। বাসায় চলে আসছি, বাসায় বাসায় চলে আসছি, বাসায়। কি করে তোরা?